আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন পৃথিবীর কোন মাখলুকের সাথে, কোন মানবের সাথে কখনো তুলনা করা যায় না। দুনিয়ার আগে যত নবী দুনিয়ার ভিতর আসছে, কোন নবীর সাথে তুলনা হয় না। আমার নবী হলো সেই নবী যাকে রহমাতাল লিল আলামিন বানায়া গোটা পৃথিবীর ভিতর আল্লাহ তাআলা পাঠাইছে। সুবহান। আমার নবী দুনিয়াতে আসে নাই, আসার পূর্বের ঘটনা, তার বাবার নাম ছিল কি জানেন কি না? কি নাম? আব্দুল্লাহ। কি নাম? আমার নবী দুনিয়াতে আসে নাই, আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ পয়গম্বরের বাবা যখন আরবের দিকে, আরবের মরুভূমি, আরবের রাস্তা দিয়ে চলে, আরবের রমণীরা আব্দুল্লাহর চেহারার দিকে তাকায় বড় পাগল হয়ে যায়। আব্দুল্লাহর চেহারায় কি যেন কি যেন ঝলমল করে, কি যেন দেখা যায়। আরবের সমস্ত রমণীরা পাগল হয়ে গেছে আব্দুল্লাহকে বিবাহ করার জন্য। আব্দুল্লাহর চেহারায় কি যেন দেখা যায়, যেই যেগুলো যা দেখা যায় ওটার পিছনে ওটা দেখার সাথে সাথে আরবের রমণীরা মায়ায় পড়ে গেছে আব্দুল্লাহর নবীজির বাবার। আরবের রমণীরা আব্দুল মুত্তালিবের কাছে আইসা, আব্দুল মুত্তালিবের কাছে আইসা আরবের মেয়ের বাবারা, মেয়েদের বাবারা প্রতিদিন শত শত মেয়ের বাবারা প্রস্তাব দিত মেয়েরা বিবাহ করার জন্য পাগল আব্দুল্লাহকে। কিন্তু আব্দুল্লাহ বিবাহ বসতে বিবাহ করতে রাজি নয়, কারণ আল্লাহ তাআলার তরফ থেকে হুকুম আসতে হবে, ঠিক কিনা? আব্দুল্লাহকে বিবাহ করার জন্য আরবের সমস্ত রমণীরা পাগল। রাস্তায় যখন আব্দুল্লাহ বাহির হয়, মেয়েরা সিরিয়াল ধরে যায় আব্দুল্লাহকে একটা নজর দেখার জন্য। তার চেহারায় কি যেন দেখা যায়, কি যেন দেখা যায়, এমন আলো তো অন্য কোনো যুবকের শরীর, যুবকের চেহারার ভিতর নাই। কিন্তু রমণীরা যতই চায়, কিন্তু এই রমণীরা তাকে বিবাহ করতে পারে নাই। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা ব্যবস্থা করলেন আমেনাকে। রাসূলের আম্মা জানের নাম কি? আমেনা। আল্লাহ আমেনার সাথে ব্যবস্থা করেছে, আর আমেনার সাথে আমেনাকে আব্দুল্লাহ বিবাহ করেছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিবাহ করলেন, নবীজির বাবা বিবাহ করলেন আমেনাকে। বিবাহ করার পরে দুই তিন দিন একটু ঘর থেকে বাহির যায় নাই, একটু রাস্তায় কম যাইত। যখন আরবের নারীরা শুনল আব্দুল্লাহ বিবাহ করে ফেলেছে, তাদের আফসোসের সীমা নাই। হায়, যদি আব্দুল্লাহকে বিবাহ করতে পারতাম, হয় নিজের জীবনটাকে যথেষ্ট মনে করতাম, কিন্তু হায় আমরা তো আব্দুল্লাহকে বিবাহ করতে পারলাম না।
আমেনাকে বিবাহ করলেন, দুই তিন দিন চলে গেল, কয়েকদিন যাবৎ রাস্তায় আব্দুল্লাহ বাহির হয় নাই। হঠাৎ কয়েকদিন পরে আব্দুল্লাহ যখন রাস্তায় বাহির হইল, হওয়ার পরে আরবের নারীরা যখন দেখলেন আব্দুল্লাহ কয়েকদিন পরে রাস্তায় বাহির হয়েছে, আরবের রমণীরা একজন রমণী অন্য রমণীদেরকে ডাইকা বলে, আয় তোরা কোথায় আছ? আজ আব্দুল্লাহ কয়েকদিন পর বিবাহের পরে আজকে রাস্তায় বাহির হয়েছে। সুবহান। কিন্তু রমণীরা যখন এই আগের মতো আব্দুল্লাহ, আগের আব্দুল্লাহকে যেমনে তাকাইতো, কিন্তু এখন আর আগের আব্দুল্লাহর চেহারার ভিতর আব্দুল্লাহর আলো নাই। আব্দুল্লাহর চেহারার দিকে ওই রমণীরা আগের যেই পাগল পাড়া যেই রমণীরা ছিল, ওরা যখন তাকাইছে, যে আলো আগে বিবাহের আগে আব্দুল্লাহর চেহারার ভিতর আলো দেখেছে, এখন আর সে আলো নাই। আব্দুল্লাহর চেহারার দিকে তাকায়া আরবের রমণীরা চেহারাগুলাকে ঘুরিয়ে ফেলে। আব্দুল্লাহ ডাইকা বলে, কিরে, আগে তো তাকায়া থাকতা, ঘটনা কি এখন আমার আমার থেকে কেন নজর সরিয়ে ফেলো? আব্দুল্লাহর নজর আব্দুল্লাহর চেহারা থেকে কেন নজর তোমরা ঘুরায় ফেলো? তখন বলেন, আব্দুল্লাহ, তুমি বিবাহের পূর্বে তুমি বিবাহের পূর্বে তোমার চেহারার ভিতর যে আলো আমরা দেখেছি এখন আর পাই নাই। কারণ কি? কারণ কি? কারণ আমার নবীজির আব্দুল্লাহর ওরসের ভিতর ছিল কে? শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ মানব। আমার নবী পেয়ারা নবী ছিল। আমার নবী যেহেতু বাবার ওই ওরসের ভিতর ছিল, ওরসে থাকার কারণে আব্দুল্লাহর চেহারার ভিতর তার নূর ঝলমল করেছিল। সোহাব যেহেতু আব্দুল্লাহ বিবাহ করেছে, বিবাহ করার পরে পয়গম্বর আলাইহিস সালাম তো এখন আর আব্দুল্লাহর ওরসে নাই, এখন তো মা আমেনার গর্ভে চলে গেছে। সুবহান। আরবের নারী এখন আর তাকায় না, এখন আর তাকায় না, আব্দুল্লাহর দিকে তাকায় না। আমেনার গর্ভে পয়গম্বর চলে গেছে। আমেনা বলে, যখন আমার সন্তান আমার গর্ভের ভিতর আসলো, আসার পরে আমি দেখলাম আমি আগের মতো অনুভূতি ফিল করি না, এখন নতুন একটা অনুভূতি আমার ভিতর সৃষ্টি হয়েছে। আমার সন্তান যখন আমার গর্ভের ভিতর পড়ল, তখন আমি দেখলাম আমার শরীর থেকে শুধুই সুগন্ধি ছড়ায়। রাস্তা দিয়ে যায়, যেখান দিয়ে যায় শুধুই সুগন্ধি আর সুগন্ধি। কয়েক মাস হয়ে গেছে বিবাহের পরে, কয়েক মাস পরে, প্রায় পাঁচ ছয় মাস পরে আব্দুল মুত্তালেব, নবীজির বাবা আব্দুল মুত্তালেব তার সন্তান আব্দুল্লাহকে সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসায় পাঠাইলেন। কাকে পাঠাইছেন?
আব্দুল্লাহকে পাঠাইলেন। আব্দুল মুত্তালিব দাদা আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় পাঠাইলেন। পাঠাবার পরে যখন ওই ব্যবসা থেকে ফেরত আসতেছিল, পথিমধ্যে অসুস্থতায় আক্রান্ত হইয়া আব্দুল্লাহ নবীজির বাবা দুনিয়া থেকে চইলা যায়। সন্তান তো এখনো আসে নাই, আসছে। সন্তান তো মায়ের এখনো গর্ভে আছে। বলেন ওই সময় কেমন মনে হয়, কেমনটা কষ্ট মনে হয়। সন্তান গর্ভে আছে, আমেনার অবস্থা। সন্তান জন্ম না হইতে স্বামী দুনিয়া থেকে চইলা গেল, সন্তান আসলো না। এর মতো কষ্টদায়ক আর কিছু হতে পারে নাকি? আর কষ্টদায়ক হতে পারে না। আব্দুল্লাহ তো দুনিয়া থেকে চলে গেল। এদিক দিয়ে আমেনা নিজের কষ্টকে বুকে নিয়ে চলাফেরা করে সংসার আদি সামলাচ্ছে। আমেনা যখন রাস্তা দিয়ে বাইর হয়, আমাদের শরীয়তে একটা সিস্টেম আছে, যেমন কেউ কোনো পুরুষ যদি স্বামী মারা যায় চার মাস পর্যন্ত সাজগোজ করা, সুগন্ধি ব্যবহার করা, চার মাস দশ দিন একটু স্থগিত রাখা, ঠিক না? ওটা ওনাদের রীতি ছিল যে স্বামী মারা যাওয়ার পরে সুগন্ধি ব্যবহার করবে না। যেহেতু স্বামী মারা গিয়েছে, আমেনা নবীজির মা বাহিরে বাহির হতে হয়, কূপ থেকে পানি পানি আনতে হয়, রাস্তায় বাহির হতে হয়, যেহেতু কেউ না, এত বেশি কেউ নাই, আব্দুল মুত্তালিব আছে বৃদ্ধা মানুষ, এজন্য আমেনা ঘর থেকে বাহির হয়। ঘর থেকে বাহির হওয়ার পরে যেদিক দিয়ে যায় ওদিক দিয়ে সুগন্ধি দ্বারা ভরপুর হয়ে যায়। আরবের মানুষরা কানাঘুষা করে, আরবের মানুষরা বলা বলি করে, মাত্র স্বামী কিছুদিন আগে মারা গেল, অথচ এই মহিলা আমেনা আব্দুল মুত্তালিবের পুত্রবধূ সুগন্ধি ব্যবহার করছে। আরবের মানুষরা বলা বলি করছে, বারবার বলা বলি করছে, আব্দুল মুত্তালিবের কানে আসছে যে আপনার পুত্রবধূ সুগন্ধি ব্যবহার করে, কিছুদিন মাত্রই কিছুদিন পূর্বেই তো আপনার আপনার ছেলেটা মারা গেল। আব্দুল মুত্তালিব আমেনাকে ডাইকা বললে, মা, আমার ছেলেটা কিছুদিন পূর্বেই তো মারা গেল। এলাকার মানুষরা বলা বলি করে আমি একজন বংশীয় মানুষ, আমার মর্যাদা, আমার বংশের মর্যাদা অনেক বেশি। ও মা, আমার সন্তান কিছুদিন আগেই তো মারা গেল, মা তুমি কিছুই মনে কইরো না, বলো না তুমি কোনো সুগন্ধি ব্যবহার করো কিনা, আমিও তোমার সুগন্ধি পাই। তবে এই সুগন্ধিটা আরবের কোন আরবের কোন সুগন্ধি না, দুনিয়ার কোন সুগন্ধি না, এমন একটা সুগন্ধি যা কখনো কোনো মানুষ কল্পনায় আনতে পারে না। সুবহানাল্লাহ। আমেনা যখন আমেনাকে যখন আব্দুল মুত্তালিব বললেন, বলার পরে শ্বশুরকে বলেন, বাবা, ও বাবা, ও আমার শ্বশুর বাবা, আপনি যে আমাকে বলছেন আমি সুগন্ধি ব্যবহার করি না, বাবা না, আমি সুগন্ধি ব্যবহার করি না। যেদিন থেকে আপনার নাতি অর্থাৎ আমার সন্তান যেদিন যেদিন থেকে আমার গর্ভে আসছে সেদিন থেকে এই ঘ্রাণ বাহির হতেছে। সুবহানাল্লাহ। এরপরে আমেনা যখন কুফের কাছে যায়, কুফ কুফের কাছে যায়, কুফ থেকে পানি উঠাতে হয়। রাস্তা দিয়ে যখন যায়, আমেনা বলে আমি রাস্তা দিয়ে যখন যাই, আমি আমার সন্তানকে গর্ভধারণ করার পরে রাস্তা দিয়ে যখন যাইতাম, আমাকে ওই গায়েবভাবে অদৃশ্যভাবে কারা কারা যেন আমাকে সালাম প্রদান করত। সুবহানাল্লাহ। আর আমাকে বলতো, আমেনা শোনো, তোমার গর্ভে কোনো সাধারণ কোনো ব্যক্তি নয়, তোমার গর্ভে হলো কুল কায়নাতের নবী, দো জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু তাই নয়, আমেনা বলে কূপ থেকে পানি উঠাইতে হলে একটু নতে হয়। আমেনা যখন কূপের কাছে যায়, ওই পানি আর উঠাইতে হয় না, পানি নিজেই কূপের নিচ থেকে উপরে উঠা যায়। সুবহানাল্লাহ। এজন্য আরবের নারীরা অপেক্ষা করতো আমেনা কখন আসবে, আমেনা আসলেই তো পানি নিচ থেকে উপরে উঠা যায়। আমেনা আসতো আর আরবের নারীরা আমেনার সাথে পানি নিয়ে যাইত। সুবহানাল্লাহ। চিন্তা করেছে, আমার নবীর জন্মের সাথে কারো তুলনা হয় নাকি? আমার নবীর জন্মের সাথে কারো তুলনা হয় না। আমার নবীর জন্মের সাথে এমন অলৌকিকভাবে কারো তুলনা হয়? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন, দুনিয়ার ভিতরে যখন আসলেন, আসার আগে কেমন যেন পৃথিবীটা আনন্দ উল্লাসে ভরপুর। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন, দুনিয়াতে আসলেন। জন্ম কিভাবে পালন করে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক জন্ম তো পালন করা যায় না। আমেনা বলে, আমার সন্তান মুহাম্মদ যখন দুনিয়ার ভিতরে আসলো, আসার পরে আমি দেখলাম দুনিয়ার মানুষ দুনিয়ার কোন সন্তান জন্মগ্রহণ করলে, দুনিয়ার সন্তান কোন জন্মগ্রহণ করলে মা কষ্ট পায়, আমি আমেনা একটু বিন্দু মাত্র কষ্ট অনুভব করি না। সুবহান। আরে দুনিয়ার সন্তানরা নার আইসা দুনিয়ার ভিতর আইসা আসলে কাটতে হয়, আর আমার সন্তান দুনিয়ার ভিতর আসছে, আমার সন্তান নার কাটতে হয় না, আগে থেকেই নার কাটা। সুবহান। দুনিয়ার সন্তানরা আসার পরে তাদেরকে খতনা করাইতে হয়, আর আমার মুহাম্মদ আগে থেকেই খতনাওয়ালা। আরে দুনিয়ার সন্তানরা আইসা ওয়া ওয়া বলে, আর আমার সন্তান মুহাম্মদ যখন দুনিয়ার ভিতর আসলো, আমি দেখলাম আমার সন্তান আসার পরে সেজদায় পইরা আমার রবের শুকর আদায়ের ভিতর লিপ্ত হয়ে গেল।
বলেন, এটা কোনো সাধারণ জন্ম হতে পারে নাকি? আমেনা বলে, শুধু তাই নয়, আমার সন্তান যখন জন্মগ্রহণ করলো, এত আলো এত আলো আমি দেখলাম, ওই ওই যে পারস্যের যত দালান দালানগুলা দেখা যায়, আমার সন্তানের মুহাম্মদ জন্মগ্রহণ করার কারণে আমি তার আলোতে ওই ওই পারস্যের সমস্ত দালানগুলো আমার সামনে স্পষ্ট হয়ে গিয়েছে। সুবহান। শুধু তাই নয়, ওই যে কাবা গৃহের ভিতর মুশরিকরা মূর্তি রেখেছিল, মুহাম্মদ দুনিয়ার ভিতরে জন্মগ্রহণ করার সাথে সাথে ওই কাবার ঘরের মূর্তিগুলো সেজদার ভিতর লুটিয়া পড়েছিল। সুবহান। শুধু তাই নয়, ওই যে পারস্য অগ্নি পূজকরা হাজার বছর যাবৎ যে আগুনকে জ্বালায় রেখেছে কখনো নিভায় নাই, মুহাম্মদ যখন জন্মগ্রহণ করেছে সাথে সাথে ওই অগ্নি হাজার বছরের প্রজ্বলিত অগ্নি সাথে সাথেই সাথে সাথেই নিভে গিয়েছে। সুবহান। এটা হলো মুহাম্মাদের জন্ম। সুবহানাল্লাহ। আমার নবীর জন্ম হলো, আমার নবীর জন্মের সাথে কারো তুলনা করা হয়? আমার নবীর জন্ম হলো এমন, আমার নবীর জন্ম হলো এমন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছে, আমেনা মন খারাপ করেছে, আমেনা মন খারাপ করেছে। অন্য কিছু রেওয়ায়াত এমন আসছে যে আল্লাহ তাআলা আমেনার মনকে বোঝানোর জন্য ওই আসমানের চাঁদকে পয়গম্বরের খেলনার সাথী বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার নবীর জন্ম হলো এমন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার জন্মের পরে এই অলৌকিক ঘটনা ঘটল। পয়গম্বর আলাইহিস সালাম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিছুদিন আবু লাহাবের স্ত্রী কিছুদিন পর্যন্ত দুধ পান করিয়েছিল। আগের জামানার ওই সময় একটা প্রচলন ছিল, ধাত্রীরা দুধ পান করাইতো। কারা? ধাত্রীরা, মানে অন্য এলাকা থেকে আসতো, আসলে তারা বাচ্চাদেরকে দুধ পান করাইতো। আর দুধ পানের শেষে এমন দুধ পান করানোর পরে তারপরে তাদেরকে দিয়ে যাইতো, এটার বিনিময় তাদেরকে কিছু দেওয়া হইতো। বুঝা যাচ্ছে কথা? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিছুদিন আবু লাহাবের স্ত্রী দুধ পান করাইল। আর ওই সময় দুর্ভিক্ষের সময় ছিল, আমেনার দুধ খাওয়াবার মতো সে একটা পজিশন ছিল না। আবু লাহাবের স্ত্রী দুধ পান করাবার পরে ওই তায়েফ থেকে তায়েফ তায়েফ থেকে বনু সাদ গোত্রের কিছু নারীরা মক্কায় আগমন করছিলেন, মক্কায় আগমনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এর ভিতর ছিল হালিমাতুস সাদিয়া। কে ছিল? হালিমাতুস সাদিয়া ছিল।
আরবের দিকে রওনা দিয়েছে। আরবের উদ্দেশ্যে ওই তায়েফ থেকে বনু সাদ গোত্রের কিছু মহিলা রওনা দিয়েছে, গাধার উপর সওয়ার করে, গাধার উপর সওয়ার করে। দেখি না আরবের ভিতরে গিয়ে কাউ মক্কায় গিয়ে দেখি কোনো বাচ্চা পাই কিনা দুধ পান করাবার মতো। যদি আমরা পাই তাহলে তাদেরকে দুধ পান করাইব, আর তাদের গার্ডিয়ানরা, তাদের অভিভাবকরা আমাকে কিছু, আমাদেরকে কিছু বিনিময় দিবে। এই জন্য তায়েফ থেকে কিছু নারীরা রওনা দিলেন মক্কায়। এর ভিতর ছিল হালিমাতুস সাদিয়া। হালিমাতুস সাদিয়া রওনা দিলেন, সকলেই গাধার উপর সওয়ার করে, গাধার উপর সওয়ার করে সকলেই রওনা দিলেন। হালিমাতুস সাদিয়া যে গাধার উপর তিনি সওয়ারি হয়, যে গাধার উপর সওয়ারি হয়েছে, ওই গাধাটা একেবারে দুর্বল ছিল, জীর্ণ শীর্ণ ছিল। আর তার অন্যান্য যেই বান্ধবীরা ছিল তাদের যে গাধা ছিল ওটা খুব সবল ছিল। এজন্য যখন আরবের ভিতর রওনা দিয়েছিল, রওনা দিতেছিল, রওনা দেওয়ার সাথে সাথে তার বান্ধবীরা আগে আগে, তাদের যেহেতু ওই গাধার শক্তি ছিল, তার আগে ভাগে মক্কায় পৌঁছায় গেল, আর হালিমা একটু পরে মক্কায় পৌঁছাইল। আসার পরে হালিমাতুস সাদিয়া অনেক পরে আসছে। আসার পরে আইসা দেখে তার সাথী সঙ্গী যেই মহিলারা ছিল, সকল মহিলারা আরবের যত ধনাঢ্য মানুষরা ছিল, ওই ধনাঢ্য মানুষের বাচ্চাদেরকে তারা দুধ পান করার জন্য নিয়ে গেলেন। কিন্তু একটা ঘর বাকি, যে ঘরে কোনো বেশি একটা সম্পদ নাই, বাবাও নাই, এই ঘরের একটা সন্তান না, একটা সন্তান পড়ে আছে, সেই সন্তানকে কেউ নেয় না। বলেন, বুঝে থাকলে বলেন তিনি কে? মুহাম্মাদুর সাল্লাল্লাহু, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ নেয় না, যেহেতু বাবা নাই, অর্থ করে তেমন দিতে পারবে না। ওই সময় দুর্ভিক্ষের সময় ছিল, নিজেরাই তো খাইতে পায় না। এজন্য সকল বান্ধবীরা ওই বনু সাদ গোত্রের মহিলারা সকল বাচ্চাদেরকে নিয়ে গেল, কিন্তু এই বাচ্চা কেউ নিল না। হালিমাতুস সাদিয়া সে কোনো বাচ্চা না পাইয়া সে তার স্বামীর সাথে পরামর্শ কইরা, তার স্বামীকে স্বামীর সাথে পরামর্শ কইরা আমার রহমাতাল্লিল আলামিন শিশু নবীকে কোলে যখন নিলেন, কোলে নিয়ে যখন রওনা দিবেন, ওই যে আগের যে দুর্বল গাধা ছিল চলতে পারে নাই, আমার নবীকে যখন ওই গাধার উপর নিয়ে যখন কোলে নিয়ে যখন গাধার উপর বসলেন, বসার সাথে সাথে ওই গাধাটা আগের চাইতে শতগুণ শক্তিশালী হইয়া তার বান্ধবীদের গাধার থেকে আরো আরো আগে অগ্রগামী হইয়া তায়েফে পৌঁছায়া যায়। সুবহানাল্লাহ।
তার বান্ধবীরা বলে, হায় তোমার কি হইল? আমাদের গাদার থেকে তো তোমার গাদাটা অনেক দুর্বল ছিল, তোমার গাদাটা এত শক্তি কেমন হইল? হালিমা চিন্তায় পড়ে গেলেন, মোহাম্মদকে আমি নেওয়ার সাথে সাথে এমন অবস্থা হইল। যখন ওই তায়েফে যখন বাড়িতে নিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বাড়িতে নিলেন, হালিমার ওই সময় তো দুর্ভিক্ষের সময় ছিল, নিজে খাইতে না পারার কারণে বুকের দুধ শুকিয়ে গিয়েছিল। হালিমা বলে, আমি যখন মোহাম্মদকে আমি যখন আমার দুধ পান করাবার জন্য আমি যখন দিলাম, মোহাম্মদ আমার বাম স্তন পান করে নাই, আমার ডান স্তন যখন পান করবে, এমন সময় আমি দেখলাম আমার স্তনে কোথায় থেকে যেন ভরপুর দুধ হয়ে গেল। সুবহান। আমি কল্পনাই করি নাই মোহাম্মদ ডান ডান দিকের স্তন পান করেছে, ডান দিকের দুধ পান করেছে, আর বাম দিকের যেই দুধ ছিল স্তন ছিল ওটা আমার সন্তান। হালিমা বলে, আমার সন্তানের জন্য সব সময় বাম দিকের টা আমার সন্তানের জন্য রেখে দিত। সুবহান। চিন্তা করেছেন, এটা কোনো সাধারণ কোনো সন্তানের কাজ নয়, নিজে একটা খাইতো আর একটা তার দুধ ভাইয়ের জন্য রেখে দিত। সুবহান। হালিমা তো সাদিয়া বলে, আমার ঘরের ভিতর যে বকরিগুলা ছিল ওই বকরিগুলার দিকে আমি তাকায় দেখছি, আগে বকরিগুলার ওলানে কোনো দুধ ছিল না। মোহাম্মদ যখন আসলো, আসার পরে দেখলাম আমার সমস্ত পশুর ওলানে দুধ ভরপুর হয়ে গেল। সুবহান। আমার ফসলাদি তেমন ছিল না, আমার ফসলাদিও মোহাম্মদ আসার পরে আমি দেখলাম আমার ফসলাদিগুলো ভরপুর ফসলাদিও পরিণত হয়ে গেল। আমার পশুগুলা অন্যান্য মানুষের পশুগুলা ওই জমির ভিতর ছাড়লে ক্ষুধার্ত থাকতো, আমার পশুগুলা যখন ছাইরা দিতাম বিকালবেলা দেখতাম আমার পশুগুলা ভরপুর পেট ভরে আমার কাছে চলে আসতো। সুবহান। এটা হলো আমার নবীর মুজিজা। এটা শুধু আমার নবীর সাথেই খাস হয়, দুনিয়ার কোনো মানুষের জন্মের সাথে কখনো তুলনা হয় না। দুই বছর যখন চইলা যায়, পয়গম্বরকে যখন হালিমাতুস সাদিয়া তার মায়ের কাছে যখন দিবেন, মায়ের কাছে গিয়ে আমেনাকে বলেন, ও আমেনা, আমি তোমার সন্তানকে আরো কিছুদিন রাখতে চাই, কারণ মোহাম্মদ যতদিন আছে বরকত ততদিন আছে। এজন্য হালিমাতুস সাদিয়া দিতে চায় নাই, হালিমাতুস সাদিয়া দিতে চায় নাই, আরো কিছুদিন রাখলেন, তারপরও দিয়ে আসলেন। দেওয়ার পরে যখন পাঁচ বা ছয় বছর বয়সে উপনীত হলো, এখন মায়ের কাছে আমেনার সাথে থাকে। পাঁচ বছর বা ছয় বছরে যখন উপনীত হইল, একদিন হা আমেনা, নবীজির মা হযরত আমেনা সন্তানকে নিয়ে এবং তার একজন কৃতদাসী ছিল যার নাম হলো উম্মে হানি।
আমেনা উম্মে হানিকে নিয়ে সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন চিন্তা করলেন বাবার কবর জিয়ারত করবে, বাবার কবর দেখতে নেবেন, যেহেতু বাবা তো জন্মের আগেই দুনিয়া থেকে চলে গেছে আব্দুল্লাহ, এই জন্য আমেনা আমেনা উম্মে হানিকে নিয়ে উম্মে হানিকে নিয়ে সন্তান সে সন্তানকে নিয়ে যখন রওনা দেয়, রওনা দেওয়ার পরে বাবার কবরের কাছে যখন যায়, বাবার কবর থেকে আসার পরে আসার পথে একটা জায়গায় আমেনা ছয় বছর বয়সে, পয়গম্বর ছয় বছর যখন হয়, ওই ছয় বছর বয়সে পথিমধ্যেই তার মা দুনিয়া থেকে চইলা যায়। বাবা চইলা গেল কখন? বাবা চইলা গেল সেই জন্মের আগে মাত্র ছয় বছর বয়সে বাবার কবর দেখতে আইসা মা দুনিয়া থেকে চইলা গেল। কিছুদিন যাইল, এখন মাও নাই বাবাও নাই, মাও নাই, আছে দাদা। দাদার কাছে গেল, দাদা কিছুদিন লালন পালন করলো। আট বছর যখন হইল, আট বছরের সময় দাদাও দুনিয়া থেকে চইলা যায়। আমার নবীর একের পর এক কি একটা কঠিনভাবে জীবন পরিচালনা করা। শেষ সময় আবু তালেব নবীজির চাচা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব নিলেন। আবু তালেব পয়গম্বরের মাথার উপর ছাদ হিসেবে ছিল। সুবহানাল্লাহ। শেষ একটা ঘটনা বলি, আমার নবীর অলৌকিক ঘটনার ব্যাপারটা। আরো একটা ঘটনা হলো এমন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একদিন আবু তালেব, যেহেতু শেষ যেই অভিভাবক হিসেবে আবু তালেব ছিল, আবু তালেব সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিলেন। রওনা দেওয়ার পরে যখন বুসরা নামক এলাকার কাছে গেলেন, যাওয়ার পরে ওখানে একজন পাদ্রী ছিল, নাম হলো বুহাইরা। নাম ছিল কি? বুহাইরা নামক এক পাদ্রী ছিল। ওই পাদ্রী ওই যে তাওরাত কিতাবে যা যা ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে, নবী হবে, তার সমস্ত অবস্থা সে জানতো। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন আবু তালেব ওই বুসরা সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসায় রওনা দিলেন, বুসরা এলাকার কাছে যাওয়ার পরে বুহাইরা দৌড়িয়া নবীকে দেখে দৌড়িয়া তিনি চলে আসলেন। তখন আবু তালেব জিজ্ঞাসা করে, আপনি তো আগে এখন আগে তো এমন দেখি নাই দৌড়িয়ে আসার জন্য, কিন্তু আজকে আমাদেরকে দেখে আগে বাগে আমাদেরকে রিসিভ করার জন্য কেন আসলেন? তখন বলছেন, তোমাদের সাথে কে? বলে, তো আমার ভাতিজা। বলে, এটা তো কোনো সাধারণ মানুষ না। তখন বলে, তুমি কেমনে জানলা? আবু তালেব বলে, কেমনে জানো এ সাধারণ মানুষ না? আবু হাইরা বলে, আমি যখন তুমি আসতেছিলে আমি তখন ওই মুহাম্মদের দিকে তাকায় দেখছিলাম, আমি দেখছিলাম ওই মুহাম্মদ যখন আসতেছিল উপরে দিয়ে মেঘগুলা তার ছায়া হিসেবে, তার ছাতা হিসেবে ধরে রেখেছে। সুবহানাল্লাহ। আমি দেখেছিলাম ওই যে পাহাড়গুলো আছে, পাহাড়ের পাশে যে পাথরগুলো আছে, গাছগুলো আছে, মুহাম্মদকে এইভাবে সালাম জানায়া মাথাগুলা নিচু কইরা কইরা গাছগুলা পর্যন্ত মুহাম্মদকে সালাম দিয়ে দিয়েছিল। সুবহানাল্লাহ। এটা কোনো সাধারণ কোনো নবী নয়, তুমি একে নিয়ে আর সামনে অগ্রসর হইও না, কারণ ইহুদি যারা আছে তারা যদি মুহাম্মদকে দেখে তাহলে তাকে হত্যা করে ফেলবে। আবার তাকে ফেরত পাঠায় দাও মক্কায়, ফেরত আবার পাঠায় দিল।
বলেন, ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মুজিজাপূর্ণ আর কেউ হতে পারে? আর কেউ হতে পারে না। তো সর্বোপরি আমি সংক্ষিপ্ত করছি, আরো অনেক ঘটনা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম এটা আসলে পালনের বিষয় না, আলোচনার বিষয়। কিসের বিষয়? নবীজির জন্ম এটা কি পালন করা যায় না আলোচনা করা যায়? আলোচনা করা যায়। এটা পালনের নয়, এটা আমলের নয়, এটা আলোচনার বিষয়। সিরাতুন নবী যেটা আছে, নবীজির গোটা জীবন, ওই গোটা জীবনকে পরিচালনা করা, ওই গোটা জীবন অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়িত করা, ওটার নাম হলো সিরাতুন নবী। নবী আল্লাহর তরফ থেকে কি পাইলো, বাকি তেইশ বছরে, পরবর্তী তেইশ বছরে আল্লাহর তরফ থেকে যা পাইছে, যেগুলো আদেশ করেছে ওগুলা পালন করা, যেগুলো নিষেধ করেছে ওগুলাকে বর্জন করা, ওটার নাম হলো পূর্ণ সিরাতুন নবী। ওটা পালন করা যায়, মিলাদুন নবী পালন করা যায় না, সিরাতুন নবী পালন করা যায়। এজন্য আমাদের মিলাদুন নবী আলোচনা করব, আর সিরাতুন নবী নিজের জীবন, ব্যক্তিত্ব জীবনে, সামাজিক জীবনে পরিচালনা করব, ওটার নামই হলো সিরাতুন নবী। বুঝা আসছে কথা?